আমার চোখের জলের মাঝে তোমার স্বপ্ন কোমল আছে, তুমি জানো কি তা, তুমি জানো কি তা। আমার চোখের জলের মাঝে তোমার স্বপ্ন কোমল আছে, তুমি জানো কি তা, তুমি জানো কি তা। দেখব কি করে তারে, আমার গহন ভরে, আমার গহন ভরে সে যে গান হয়ে বাজে। দেখব কি করে তারে, নীরব অহংকারে আমার গহন ভরে সে যে গান হয়ে বাজে। তুমি জানো কি তা, তুমি জানো কি তা। আমার চোখের জলের মাঝে তোমার স্বপ্ন কোমল আছে, তুমি জানো কি তা, তুমি জানো।
সর্বাণী, সর্বাণী, আমরা আর একটা গান শুনতে চাচ্ছি। হ্যাঁ।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলাই ধুলাই ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে এই আকাশে আমার।
সর্বাণী, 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 সেটা হচ্ছে তোমার গলাটা খুব সুন্দর, গানও তুমি ভালোই গাও, কিন্তু হচ্ছে কি কিছু ত্রুটি রয়ে গেছে, যেমন স্ট্যান্ডিং নোটগুলিতে তুমি থাকতে পারছো না। হ্যাঁ, কিন্তু আমি মনে করি যে তুমি যদি একটু গ্রুমিং পাও, তুমি হয়তো নিজেকে শুধরাতে পারবে। সেক্ষেত্রে যদি আমার কলিগরা যদি সম্মতি দেয়, তাহলে আমরা কার্ড দিতে পারি।
সম্মতি দিলাম।
ঠিক আছে, তুমি দাদা যেটা বলছে প্র্যাকটিসটা একটু রেওয়াজটা ভালো করে করবে, পরবর্তীতে যেন এই ভুলটা না হয়, ঠিক আছে?
Okay sir.
কত যে প্রতিভা লুকিয়ে আছে সারা বাংলা আনাচে কানাচে। গানে গানে সেরা, গানে গানে সেরা।